আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের একটি প্রতিবেদন নিয়ে মাঝে হাজির হয়েছি দৈনিক সমকাল থেকে। প্রিয় দর্শক, দেশ কিংবা বিদেশের সকল পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য মহা সুখবর। প্রিয় দর্শক, কার্যক্রম শুরু, সম্মতিপত্র পেলে একীভূত হওয়া পাঁচ ব্যাংক। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। দুর্বল পাঁচ ব্যাংক একীভূত করে প্রতিষ্ঠিত হয়ে যাওয়া সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির নামে সম্মতিপত্র পেয়েছে বাংলাদেশ ব্যাংক। বিভিন্ন শর্ত সাপেক্ষে প্রতিষ্ঠানটির নামে রোববার এলওআই ইস্যু করা হয়। প্রস্তাবিত ব্যাংকের সাত সদস্যের পরিচালনা চেয়ারম্যান আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক। একীভূত হতে যাওয়া ব্যাংকগুলো হচ্ছে Exim, First Security, Social Global Union ও সম্মিলিত ইসলামী ব্যাংকের জন্য এলওআই এর চেয়ে বাংলাদেশ ব্যাংক আনুষ্ঠানিকভাবে অনুমোদন করে সরকার। প্রাথমিকভাবে এ ভিত্তিতে যখন যৌথ মূলধনী কোম্পানি ও ফার্মগুলোর পরিদর্শর পরিদপ্তর থেকে কোম্পানির লাইসেন্স নিতে হয়, এরপরে ইস্যু করবে বাংলাদেশ ব্যাংক। প্রাথমিকভাবে সরকারি মালিকানা ব্যাংকটির পরিচালনা করতে হবে। জানা গেছে, প্রস্তাবিত ব্যাংকের পরিচালনা পর্ষদের জন্য সব সদস্যই সরকারি চাকুরিজীবী। অন্যদের মধ্যে সদস্য হিসেবে আছে বিভাগীয় সচিব খায়রুজ্জামান মজুমদার, প্রধান উপদেষ্টা কার্যালয়ের সচিব সাইফুল্লাহ পান্না, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় কামাল উদ্দিন, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের শাহরিয়ার কাদের সিদ্দিকী, অর্থ বিভাগের যুগ্ম সচিব রাশেদুল, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের যুগ্ম সচিব ফরিদ। অবশ্য চূড়ান্ত অনুমোদনের সময় ব্যাংকটির পরিচালনা পর্ষদে পরিবর্তন আনার জন্য এদিকে নতুন ব্যাংকের আনুষ্ঠানিক যাত্রা, অর্থ সার সহ বিভিন্ন বিষয়ে গতকাল বিকেলে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। অর্থ মন্ত্রণালয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur ও অর্থ মন্ত্রণালয়ের দুই সচিব ছিল উপস্থিত সেখানে। পাঁচ ব্যাংক মিলে একীভূত করার লক্ষ্যে গত সপ্তাহে এসব ব্যাংকের পরিচালনা পর্ষদ বিলুপ্ত করে প্রশাসন নিয়োগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। প্রস্তাবিত নতুন ব্যাংকের মূলধন হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে বিশ হাজার কোটি টাকা দেবে সরকার, আর আমানত তহবিল থেকে পনেরো হাজার কোটি টাকা দেওয়ার কথা উঠে এসেছে। মূলধন বিবেচনায় এটি দেশের সবচেয়ে বড় ব্যাংক।